হ্যালো বন্ধুরা, তোমরা যারা ফ্রি ফায়ারের ফেসবুক দিয়ে আইডি খুলেছো, কিন্তু ফেসবুকের যে ফ্রেন্ডগুলো, সেই ফ্রেন্ডদের কিন্তু আইডি ফ্রি ফায়ার আইডি তোমাদের গেমের ভিতর শো করে, কিন্তু এই ফ্রেন্ডগুলোকে তোমরা ডিলিট করতে পারতেছো না। তো তাদের জন্য আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো তোমরা কীভাবে এই সকল ফেসবুক ফ্রেন্ড কিন্তু ডিলিট করবে। তো তোমরা দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের ফেসবুক ফ্রেন্ডদের এই জায়গায় কিন্তু তোমাদের ফ্রেন্ড ডিলিট করার কোনো অপশন নাই। এ জায়গায় তোমরা অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু এই জায়গায় ডিলিটের কোনো অপশন পাবে না। তো তোমরা কিভাবে এই ফ্রেন্ডগুলোকে ডিলিট করবে, তো সেই নিয়ে আজকের ভিডিও। তো চলো আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যায়। তো বন্ধুরা, ফেসবুক ফ্রেন্ড ডিলিট করার জন্য তোমরা প্রথমে ফেসবুকে চলে যাও। ফেসবুক অ্যাকাউন্টে তোমাদের যে ফ্রি ফায়ার আইডিটা খুলেছো যে ফেসবুক দিয়ে, সেই ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবা সেই আইডিতে। তারপরে তোমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাবা। আর ফেসবুক প্রোফাইলে গেলে সবগুলো ফ্রেন্ড শো করবে, সি অল। তাদের সবগুলো ফ্রেন্ডের মধ্যে তোমরা যে ফ্রেন্ডকে আনফ্রেন্ড করতে চাও সেই ফ্রেন্ডের ডান পাশে থ্রি ডটে ক্লিক করে কিন্তু আনফ্রেন্ড তোমার ফ্রেন্ডের নাম দেখাবে। এইখান থেকে ফ্রেন্ডকে ডিলিট করে দিবা। এখান থেকে ডিলিট করলে ফেসবুক আইডি থেকেও কিন্তু তোমার ফ্রেন্ড ডিলিট হয়ে যাবে, ফ্রি ফায়ার আইডি থেকেও কিন্তু তোমার ফ্রেন্ড ডিলিট হয়ে যাবে। তো এছাড়া আরও একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি ফ্রেন্ডের ডিলিট করলে কিন্তু তোমাদের শুধু ফ্রি ফায়ার থেকে ফ্রেন্ড ডিলিট হয়ে যায়। তো তার জন্য তোমরা ফেসবুকের উপরে দেখ ডান সাইড উপরে দেখবে থ্রি ডট, ওইখানে ক্লিক করে তারপর নিচের দিকে চলে আসবা। এখানে দেখবা সেটিং অপশন, তো তোমরা এই সেটিংয়ের উপর ক্লিক করে দিবা। তারপর নিচের দিকে যাবা, নিচের দিকে গিয়ে দেখবা পারমিশন। তো ওই পারমিশনের ভিতর কিন্তু অনেকগুলো অপশন আছে, তার ভিতর দেখতে পাচ্ছ অ্যাপ অ্যান্ড ওয়েবসাইট, তোমরা এটার উপর ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে এর ভিতরে দেখা তোমাদের ফেসবুক আইডি দিয়ে কি কি লগ ইন করা আছে সবগুলো শো করবে। তো তোমরা দেখতে পাচ্ছ গ্যারেনা ফ্রি ফায়ার, তোমরা ওইটার উপর ক্লিক করে দিবা। তো ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছ ফ্রেন্ড লিস্ট, এখান থেকে তার ডান পাশে দেখতে পাচ্ছ রিমুভ, তোমরা এখান থেকে রিমুভ অপশনে ক্লিক করে দিবা। তাহলে কিন্তু তোমাদের ফ্রি ফায়ারের সকল ফ্রেন্ড কিন্তু তোমাদের আর শো করবে না ফ্রি ফায়ারের গেমের মধ্যে, তারা কিন্তু সব ডিলিট হয়ে যাবে। কিন্তু ফেসবুকের ফ্রেন্ড, ফেসবুক থেকে কোনো ফ্রেন্ড ডিলিট হবে না, শুধু ফ্রি ফায়ার থেকেই ডিলিট হয়ে যাবে। তো তোমরা এই পদ্ধতিটি ব্যবহার করবা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।